পুরোনো দিনে এই সাবেকি রান্নার স্বাদটি যেন অমৃতের সমান। যেদিন এটি বাড়িতে রান্না হয় সেদিন আমি সব কিছু ফেলে এটি দিয়ে পুরো ভাতটা খেয়ে নিই। আচ্ছা, আমার মতো কি কেউ আছেন? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শেয়ার করতে চলেছি ঘরোয়া উপায়ে বা ঘরোয়া পদ্ধতিতে কচু শাক রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কচু শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি রান্নাতে চলে যাচ্ছি। তাই কড়াতে 1 কাপ জল গরম করে নিয়ে তার মধ্যে কচু শাকটা দিয়ে ঢাকা দিয়েছি 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তবে মাঝখানে একবার শাকটাকে আমি এপিট ওপিট করে উল্টে দিয়েছিলাম, যাতে করে সব কচুর শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন 7-8 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কচু শাকটা কেমন সিদ্ধ হয়েছে। এখন খুব ভালোভাবে কচু শাকটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এরপর একটা ঝুড়িতে নামিয়ে নেব, এক্সট্রা জলটা যাতে খুব ভালোভাবে ঝরে যায়। আর এখানে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে যদি জল বার করে নেন তাহলে রান্নাতেও কিন্তু সময়টা অনেকটা কম লাগবে। তাই আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে জলটা বার করে নিচ্ছি। এখানে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিই, যখন কচু শাকটা আপনারা কাটবেন হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন, তাহলে কচুর যে কালো দাগটা হাতে হবে না আর হাতটাও একটু চুলকাবে না। এরপর চলে যাচ্ছি রান্নাতে। কড়াতে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, 4-5টা শুকনো লঙ্কা কুচি। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নার স্বাদটি একদম সঠিক আনার জন্য অবশ্যই সর্ষের তেলে রান্নাটি করে নেবেন। শুকনো লঙ্কাটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ থেতো করা রসুন। এই রান্নাটির ক্ষেত্রে অতি অবশ্যই আপনারা রসুনটাকে এরকম থেতো করে ব্যবহার করবেন, তবে এই রান্নাটির স্বাদ কিন্তু অসাধারণ আসবে। তারই সাথে আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে খুব ভালো করে কিন্তু রসুনটা যতক্ষণ না লালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও 10 সেকেন্ড মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। কচু শাকটা এইরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মিনিট দুয়েক ধরে খুব ভালো করে একটু রান্না করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো মশলাগুলো।
আর রান্নাটি করার সময় অতি অবশ্যই এইরকম নাড়াচাড়া করে ঘন ঘন রান্নাটি আপনারা করে নেবেন। মিনিট দুয়েক পর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি বেশ খানিকটা সময়, মানে 10 থেকে 15 মিনিট মতো অল্প আঁচে রান্না করে নেব, যতক্ষণ না একদম শুকনো হয়ে আসছে। দেখুন, দেখতে ঠিক একদম এই রকম হবে 10-15 মিনিট পর। একদম কড়া থেকে উঠে উঠে আসছে বলে মনে হবে। নামানোর 2 থেকে 3 মিনিট আগে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ চিনি। এটি যেমন ঝাল ঝাল ভালো লাগে, তার সাথে হালকা মিষ্টি মিষ্টি স্বাদটা কিন্তু দারুণ লাগে। খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিয়ে আবারও আমি মিনিট 2-3 রান্না করে নেব। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও আমি মিনিট খানেক মতো আবারও রান্না করে নেব। আর সর্ষের তেলটা খুব ভালো করে কচু শাকের সাথে মিশিয়ে নিলাম। 1 মিনিট মতো পরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই 3টে ছেঁড়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর মিনিট খানেক রান্না করে নিলেই তৈরি আমাদের কচু শাক চচ্চড়ি রেসিপি। একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি, খেতে কিন্তু এর স্বাদ একদম অনবদ্য। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এইরকম কচু শাক যদি আপনারা পরিবেশন করেন, তাহলে মাছ মাংস সাইডে রেখেই সবাই এই রেসিপিটা দিয়েই পুরো ভাতটাই খেয়ে নেবে। আজকের রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো রান্না পোস্ট করব আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। Thank you so much for watching.